রক্ত শব্দের সমার্থক নয় কোনটি? রিক্ত। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায় উক্তিটির রচয়িতা হল কাজী নজরুল ইসলাম। সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল সূর্য যোগ অ সৌর। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, এখানে উঠিয়া হল অসমাপিকে ক্রিয়া। বাংলা গদ্য কোন যুগের নিদর্শন? আধুনিক যুগ। এমন দিনে তারে বলা যায় এমন ঘনঘোর বরিশায়, এটি কোন ধরনের বাক্য? এটি হল জটিল বাক্য। ঈদৃশ এর বিপরীত শব্দ হল তাদৃশ। ইস্পাত পর্তুগিজ ভাষার শব্দ। প্রাতরাশ এর সঠিক সন্ধিবিচ্ছেদ হল প্রাত যোগ আশ। প্রদোষ অর্থ হল সন্ধ্যা। কবি আহসান হাবিব কোথায় জন্মগ্রহণ করেন? পিরোজপুরে। ইন্ট্রিগিউ এর বাংলা পরিভাষা হল ষড়যন্ত্র। বড় দাদা থেকে আগত বরদা শব্দে ঘটেছে বর্ণচ্যুতি। অতসী মামি গল্পটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া কবি জসীমউদ্দীন তার নকশিকাঁথার মাঠ কবিতায় কার প্রসঙ্গে একথা বলেছেন? রূপাই। কণ্ঠস্বর পত্রিকার সম্পাদক ছিলেন আবদুল্লাহ আবু সাঈদ। সুরঙ্গ নাটকটি কার লেখা? সৈয়দ ওয়ালিউল্লাহ। যে সব বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, এটি বলেছেন আব্দুল হাকিম। মুসলমানির গল্প গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনো রোগীর চিকিৎসা করিতে হইলে প্রথমে রোগের অবস্থা জানা আবশ্যক কোন গদ্য রচনার উক্তি? অর্ধাঙ্গী। মুখরা রমণী বশীকরণ কার অনূদিত রচনা? মুনীর চৌধুরী। শুদ্ধরূপ হল কল্যাণী আশু। ক্ষীরের পুতুল শিশুতোষ উপন্যাসটি কার রচনা? অবনীন্দ্রনাথ ঠাকুর। মজিনু বিফল তপে অবরণ্যে বরি, কেলিনু শৈবালে ভুলি কমল কানন চরণটিতে কি প্রকাশ পেয়েছে? অনুতাপ। কোনটি নিত্য সমাস? কালসাপ। বীরকন্যা প্রীতিলতা গ্রন্থটির রচয়িতা হল পূর্ণেন্দু দস্তিদার। জীবন এত ছোট কেনে উক্তিটি কোন উপন্যাসের? কবি। কোনটি অপপ্রয়োগ? অধীনস্থ। গরিবের মেয়ে উপন্যাসটি কার রচনা? মোহাম্মদ নজিবুর রহমান। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হল বড়শি। ভালুক জ্বর বাগধারাটির অর্থ হল ক্ষণস্থায়ী জ্বর। চর্যাপদের কত নং পদে বঙ্গাল দেশ লুণ্ঠিত হওয়ার কথা বর্ণিত আছে? ঊনপঞ্চাশ নং পদ।
মহাভারত এর প্রথম অনুবাদক হল কবীন্দ্র পরমেশ্বর। ডক্টর আশুতোষ ভট্টাচার্য মধ্যযুগের কোন কবিকে আধুনিক বাংলা বস্তুতান্ত্রিক উপন্যাসের অগ্রদূত হিসেবে আখ্যায়িত করেছেন? মুকুন্দরাম চক্রবর্তী। রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর উক্তিটি জ্ঞানদাসের। ক্রান্তি পত্রিকাটির সম্পাদক ছিলেন রণেশ দাশগুপ্ত। চিত্রগুপ্ত কার ছদ্মনাম? সতীনাথ ভাদুড়ী। জলচিতাবাঘ কাব্যগ্রন্থটি কার লেখা? হুমায়ুন আজাদ। কাঞ্চনমালা উপন্যাসটির রচয়িতা হল হরপ্রসাদ শাস্ত্রী। রসগোল্লা গল্পটি সৈয়দ মুজতবা আলীর কোন গ্রন্থের অন্তর্গত? ধূপছায়া। নিমজ্জন নাটকটির নাট্যকার হল সেলিম আল দীন। বেলা ব্যানার্জির প্রেম ছোট গল্পটি কার লেখা? সর্দার জয়েনউদ্দিন। অদৃষ্টবাদীদের রান্নাবান্না কাব্যগ্রন্থটির রচয়িতা হল আল মাহমুদ। বাংলাদেশের রণসঙ্গীতটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সন্ধ্যা। কবি জসীমউদ্দীনের নির্বাচিত কবিতার সংকলন গ্রন্থ হল সুচয়নী। কবি জীবনানন্দ দাশের হাই চিল কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মহাপৃথিবী। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন উক্তিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের? কপালকুণ্ডলা। মহাভারতের সুন্দন ও উপসুন্দ কাহিনীকে অবলম্বন করে মাইকেল মধুসূদন দত্ত রচিত গ্রন্থ হল তিলোত্তমাসম্ভব কাব্য। মানুষ যন্ত্রের দাস না হয়ে যন্ত্র মানুষের দাস হবে, এটি রবীন্দ্রনাথের কোন নাটকের মূল কথা? মুক্তধারা। বেগম রোকেয়ার অর্ধাঙ্গী প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার নাম উল্লেখ আছে? নবদম্পতির প্রেমালাপ। চর্যাপদের কোন কবির একটি পদ তেইশ নং খণ্ডিত আকারে পাওয়া গেছে? ভুসুকুপা। চৈতন্যমঙ্গল গ্রন্থটির রচয়িতা হল লোচন দাস। বেহুলা ও লক্ষিন্দর কোন মঙ্গলকাব্যের চরিত্র? মনসামঙ্গল। বাংলা ভাষার প্রথম মানবতাবাদী কবি বলা হয় চণ্ডীদাসকে। শুদ্ধ বানান হল ব্যক্তিত্ব। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? ইদানিং। একটি শব্দ শোনার সাথে সাথে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে তাকে বলা হয় বাচ্যার্থ। যদি তারে নাই চিনি গো সে কি আমায় নেবে চিনে, এটি হলো জটিল বাক্য। সর্বজন শব্দের বিশেষণ হল সর্বজনীন। যাবতীয় দ্বন্দ্ব নিজেরা নিজেরা মিটমাট করবে, এ বাক্যে নিজেরা নিজেরা কোন শ্রেণীর সর্বনাম? পারস্পরিক।
হত এর সঠিক প্রকৃতি প্রত্যয় হল হন যোগ কয়ত। কোনটি বাংলা ধাতু? আক। সোনার বাংলা কোন সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ সমাস। ডেঙ্গু শব্দের উৎস স্প্যানিশ ভাষা। তন্বী শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হল তনুযোগ ই। লাফ ফাল কোন ধরনের ধ্বনি পরিবর্তনের দৃষ্টান্ত? ধ্বনি বিপর্যয়। কোনটি যৌগিক শব্দ? বাবুয়ানা। সন্নিধান শব্দের বিপরীত শব্দ হল অন্তর্ধান। ডিসক্রেপেন্সি এর বাংলা পরিভাষা হল অসঙ্গতি। বাংলা ভাষার প্রথম ধ্বনি হল অ। শুদ্ধ বানান মন কষ্ট। সঠিক সন্ধিবিচ্ছেদ হল অন্ন যোগ অন্ন অন্যান্য। নিচের কোনটি তদ্ভব শব্দ? মাছ। আয়না ফার্সি ভাষার শব্দ। কোন শব্দটি সন্ধিযোগে গঠিত হয়েছে? কলালাপ। ভরদুপুর শব্দটি কোন উপসর্গযোগে গঠিত? দেশি। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ হল লড়াই। মধ্যপদলোপী কর্মধারয় সমাস জয়ধ্বনি। কোনটি নামধাতুর উদাহরণ? ঘুমা। নিচের কোনটি জটিল বাক্য? সে যে উপস্থিত তা সবাই দেখেছে। ক্যাম্পেইন শব্দের পারিভাষিক শব্দ হল প্রচারাভিযান। ম্রিয়মাণ শব্দের সমার্থক নয় অংশু। অনুজ শব্দের বিপরীত শব্দ হল অগ্রজ। তালপাতা সেপাই বাগধারাটির অর্থ হল ছিপছিপে। ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের রচনাকাল নয়শো পঞ্চাশ থেকে বারোশো। বসন্ত রঞ্জন রায় কত সালে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি সম্পাদনা করেন? উনিশশো ষোলো সালে। মহুয়াপালার নায়ক নদের চাঁদ। দোভাষী পুঁথি সাহিত্যের রচয়িতাগণ কী নামে পরিচিত? শায়ের। অন্নদামঙ্গল কাব্যে অষ্টভুজা বলতে কাকে বোঝানো হয়েছে? দুর্গা। আলাওল রচিত পদ্মাবতী কাব্যটি কোন ভাষা থেকে অনূদিত? হিন্দি। মেঘনাদবধ কাব্যের কোন সর্গে মেঘনাদ নিহত নয়? ষষ্ঠ। রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত সোনারতরী কবিতাটি কোথায় বসে লিখেছিলেন? শিলাইদহ। কাঙালের কথা বাসি হলেই ফলে বিখ্যাত এই উক্তিটি কোন নাটকে পাওয়া যায়? নীলদর্পণ। নিচের কোনটি আঞ্চলিক উপন্যাস? ঢোঁড়াই চরিত মানস। ডোবা হলো দিঘি উপন্যাসটির রচয়িতা হল আবু রুশদ। শওকত ওসমান রচিত ক্রীতদাসের হাসি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাষট্টি সালে। বাংলা ছাড়ো কাব্যগ্রন্থটি কার লেখা? সিকান্দার আবু জাফর। মুনীর চৌধুরী রচিত কবর নাটকটির পটভূমি হল ভাষা আন্দোলন। বেগম রোকেয়ার স্ত্রী জাতির অবনতি প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? মতিচুর। যখন উদ্যত সঙ্গীন কাব্যটি কার লেখা? হাসান হাফিজুর রহমানের লেখা। দক্ষিণায়নের দিন উপন্যাসটির রচয়িতা হল শওকত আলী।
কবি কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কাব্যের কোন কবিতায় নিজের নাম ব্যবহার করেছেন? পাপ। নবশক্তি পত্রিকার সম্পাদক ছিলেন অদ্বৈত মল্লবর্মণ। সনাতন পাঠক কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না উক্তিটি কার? শ্রী নিত্যানন্দ। রসমঞ্জুরি নামক অনুবাদ কাব্যটির রচয়িতা হল ভারতচন্দ্র রায় গুণাকর। জ্ঞানপ্রদীপ কাব্যগ্রন্থটির রচয়িতা হল সৈয়দ সুলতান। মধ্যযুগের সাহিত্যের সবচেয়ে উল্লেখযোগ্য শাখা হল মঙ্গল কাব্য। নিচের পঙক্তিদ্বয় কার রচনা? কাহ্নপা। খেলারাম খেলে যা উপন্যাসটির লেখক হল সৈয়দ শামসুল হক। নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়কে তুলে ধরেছেন? পঞ্চাশের মন্বন্তর। বাংলা সাহিত্যে পরাবাস্তব কবি হিসেবে পরিচিত আব্দুল মান্নান সৈয়দ। ওরা কদম আলী নাটকটি কার লেখা? মামুনুর রশীদ। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন চরণ দুটি কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। যেমন কর্ম তেমন ফল প্রহসনটির রচয়িতা হল রামনারায়ণ তর্করত্ন। দুর্গেশনন্দিনী উপন্যাসের প্রতিক্রিয়ায় সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী কোন উপন্যাসটি রচনা করেন? রায়নন্দিনী। পিঁজরাপোল ছোট গল্পের রচয়িতা হল শওকত ওসমান। চারুলতা রবীন্দ্রনাথের কোন ছোট গল্পের চরিত্র? নষ্টনীড়। বাঙালির ইতিহাস গ্রন্থটির রচয়িতা হল নীহাররঞ্জন রায়। বাংলার স্কট বলা হয় কোন সাহিত্যিককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। কবি ফররুখ আহমেদ কোন গ্রন্থের জন্য ইউনেস্কো পদক পান? পাখির বাসা। থিয়েটার পত্রিকাটির সম্পাদক ছিলেন রামেন্দ্র মজুমদার। মাইকেল মধুসূদন দত্তের অসমাপ্ত নাটক হল রিজিয়া। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কবি কাকে উৎসর্গ করেন? বিপ্লবী বারীন্দ্রকুমার ঘোষকে। অর্ধচন্দ্র কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি। জলৌকা এর সন্ধিবিচ্ছেদ হল জল যোগ ওকা। দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হল দীপ যোগ সানজ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এখানে টাপুর টুপুর হল অব্যয় পদ। কান্তার শব্দটির অর্থ হল অরণ্য। পেরেশান কোন ভাষার শব্দ? ফার্সি। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ হল অপকর্ষ। কপোল এর প্রতিশব্দ হল গাল।
কোন বানানটি শুদ্ধ নয়? পরিষ্কার। নিচের কোনটি প্রত্যয় ঘটিত অপপ্রয়োগের উদাহরণ? সমসাময়িক। বায়োডাটা শব্দের বাংলা পরিভাষা হল জীবন বৃত্তান্ত। বাংলা ভাষায় কয়টি অর্ধ স্বরধ্বনি রয়েছে? চারটি। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি? ও। জগদ্দল পাথর বাগধারার অর্থ হল গুরুভার। মানুষের মন অত্যন্ত জটিল, সুতরাং তার অনুভূতিও বিচিত্র, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কোন দুইজন লেখক ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন? রুশো ও ভলতেয়ার। নিচের কোনটি এলডিসি থেকে উত্তরণের যোগ্যতা নয়? রপ্তানি আয় সূচক। কোন দেশটিতে সবচেয়ে বেশি সংখ্যক ভাষা ব্যবহৃত হয়? Papua New Guinea. I have a dream উক্তিটি কার? উক্তিটি হল মার্টিন লুথার কিং জুনিয়রের। আফ্রিকা ও ইউরোপকে বিভক্তকারী প্রণালী হল জিব্রাল্টার প্রণালী। অ্যাবোটাবাদ কোন দেশে অবস্থিত? পাকিস্তান। কিউনিফর্ম কোন প্রাচীন সভ্যতার লিখন পদ্ধতি? সুমেরীয়। ইউনিডো এর সদর দপ্তর হল ভিয়েনা। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সশস্ত্র গোষ্ঠী? লেবানন। শেকেল কোন দেশের মুদ্রার নাম? ইসরায়েল। বার্লিন দেয়াল ভেঙে ফেলা হয় কত সালে? উনিশশো উননব্বই সালে। সার্ক জ্বালানি কেন্দ্রের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসলামাবাদ। বিশ্বব্যাংকের কোন সংস্থাটি উন্নয়নশীল দেশগুলোর সরাসরি বৈদেশিক বিনিয়োগে সহায়তা করে? মিগা। মান্নার দ্বীপ কোন দেশে অবস্থিত? শ্রীলঙ্কা। টেকসই উন্নয়ন অভীষ্টের কত নং অভীষ্টে peace, justice and strong institution এর কথা বলা হয়েছে? ষোলো নং। গ্লোবাল কার্বন প্রজেক্ট কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? অস্ট্রেলিয়া। জেনেটিক রিসোর্সে অ্যাক্সেস এবং জীববৈচিত্র্য কনভেনশনে তাদের ব্যবহার থেকে প্রাপ্ত সুবিধার ন্যায্য ও ন্যায়সঙ্গত ভাগাভাগি বিষয়ক চুক্তি নাগোয়া প্রোটোকল। বিশ্ব ধরিত্রী দিবস দু হাজার তেইশের মূল প্রতিপাদ্য ছিল ইনভেস্ট ইন our planet. প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা যুক্তরাষ্ট্রের কোন জাহাজটি ডুবিয়ে দেয়? লুসিতানিয়া। আউটার স্পেস ট্রেটি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো সাতষট্টি সালে। ভারতের কোন রাজ্যটি বাংলাদেশ সীমান্তে অবস্থিত নয়? মণিপুর। চুনাপাথর পরিবর্তন হয়ে কিসে পরিণত হয়? মার্বেল। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেট। বায়ুর কোন উপাদান জীবন ধারণের জন্য অবশ্য প্রয়োজনীয়? অক্সিজেন। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? হাতিয়া।